জানার সাধারণ মানুষের অধিকার আছে।
ফুলপুরে সাংবাদিকদের সাথে বিএনপি নেতা অ্যাডভোকেট আবুল বাশার আকন্দের মতবিনিময়। ময়মনসিংহের ফুলপুর থেকে ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে স্থানীয় সাংবাদিকদের সাথে সমসাময়িক বিষয় নিয়ে মতবিনিময় করেছেন সাবেক এমপি, সাবেক উপজেলা চেয়ারম্যান ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আলহাজ আবুল বাশার আকন্দ। ২১ আগস্ট সন্ধ্যায় ফুলপুর বাস স্ট্যান্ডের ঘাসফড়িং রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
অবস্থাটা হয়েছে এটা আইডেন্টিফাই কিছু কিছু।
সভায় আরও উপস্থিত ছিলেন ফুলপুর পৌর বিএনপির সাবেক সহসভাপতি নজরুল ইসলাম মাস্টার, উপজেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক, সাধারণ সম্পাদক খলিলুর রহমান তালুকদার, উপজেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক আব্দুস সামাদ আকন্দ, সাবেক সমাজকল্যাণ সম্পাদক দেলোয়ার আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক সোয়েবুর রহমান সোহেল, সদস্য নজরুল ইসলাম আর্মি এবং পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল হাসান মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া ফুলপুর উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
একটু সোচ্চার থাকে তাহলে অনেক আইন।
আবুল বাশার আকন্দ তার বক্তব্যে ৫ আগস্টের পর ফুলপুর তারাকান্দায় সংঘটিত নানা অপকর্ম ও অপকর্মের মূল হোতাদের সংবাদ প্রকাশের আহ্বান জানান। তিনি অভিযোগ করেন, চাঁদাবাজি, টর্চার সেল এবং অর্থ লেনদেন সহ আলোচিত বিষয়গুলো নিয়ে সাংবাদিকরা নীরব থেকেছেন, যা দুঃখজনক। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে বাণিজ্য চলছে, একটি পড়াশোনা বাণিজ্য, অন্যটি নিয়োগ বাণিজ্য। তিনি আরও বলেন, আমি নিজেও যদি দুর্নীতির সাথে জড়িত থাকি তবে আমার বিরুদ্ধেও লিখবেন। ফুলপুর তারাকান্দা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব।
36শে জুলাই থেকে
মনোনয়ন প্রসঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করে জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে মানদণ্ড উল্লেখ করেছেন তা তার মধ্যে বিদ্যমান। তিনি দাবি করেন, ব্যক্তিগতভাবে বা তার সংগঠন কৃষক দল দুর্নীতির সাথে জড়িত নয়। সে হিসেবে তিনি ধানের শীষের মনোনয়নে শতভাগ আশাবাদী। সভা শেষে তিনি উপস্থিত সাংবাদিকদের হাতে সত্য প্রকাশের প্রতীক হিসেবে কলম তুলে দেন।
এই যে মনে করেন হাইজ্যাক হয়েছে, টাকা উদ্ধার হয়েছে।
Samia Sultana, GBC television.